বিশ্ব আবারও ভয়ঙ্কর এক সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার নেটোর একটি দেশ সরাসরি রাশিয়ার মুখোমুখি দাঁড়িয়ে গেছে। পোল্যান্ডের আকাশে রাতভর ড্রোন উড়ে গেছে, সীমান্তে নামানো হয়েছে 40,000 সেনা। একই সময় বেলারুশে রাশিয়ার মহড়া যেন যুদ্ধের মহড়া। নেটো, জাতিসংঘ সবাই আলোচনায় ব্যস্ত। প্রশ্ন একটাই, এটা কি শুধুই সতর্কবার্তা, নাকি সত্যি কোনো বড় যুদ্ধ শুরু হতে যাচ্ছে? আজকের ভিডিওতে আপনাদের সামনে বিশদ বিশ্লেষণ থাকছে। বিশ্ব রাজনীতির দাবার ছকে নতুন করে উত্তেজনার আগুন জ্বলে উঠেছে। ইউরোপের এক প্রান্তে আবারও শোনা যাচ্ছে যুদ্ধের আশঙ্কা। পোল্যান্ড ও রাশিয়ার মধ্যকার সাম্প্রতিক ঘটনা শুধু এই অঞ্চলের মানুষকেই নয়, বরং পুরো পৃথিবীকে শঙ্কিত করছে। অনেকেই ভাবছেন, এটা কি শুধু একটি সাময়িক ঘটনা, নাকি এর পেছনে আরো বড় কোনো বার্তা লুকিয়ে আছে? রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করার ঘটনাকে পশ্চিমা গণমাধ্যম ভয়াবহ উত্তেজনা হিসেবে উপস্থাপন করছে। কিন্তু রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হচ্ছে, ড্রোনগুলো মূলত ইউক্রেনের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাচ্ছিল। ইলেকট্রনিক জ্যামিংয়ের কারণে এগুলোর দিক পরিবর্তন হয়ে ভুলবশত পোল্যান্ডের দিকে চলে যায়। অর্থাৎ এটি ছিল কোনো পরিকল্পিত আগ্রাসন নয়। পোল্যান্ড সরকার এই ঘটনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করছে। তাদের মতে, রাতভর 19 থেকে 23টি ড্রোন আকাশসীমায় প্রবেশ করে। প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে বড় নিরাপত্তা লঙ্ঘন বলে আখ্যা দেন। কিন্তু রাশিয়ার বক্তব্য স্পষ্ট, তাদের উদ্দেশ্য কখনোই পোল্যান্ডকে লক্ষ্যবস্তু করা ছিল না, বরং এটি ছিল যুদ্ধক্ষেত্রের প্রযুক্তিগত এক জটিলতার ফল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় বারবার জানিয়েছে, তাদের কৌশল ইউক্রেন কেন্দ্রিক। তারা পশ্চিম ইউক্রেনের সামরিক অবকাঠামো ধ্বংসে মনোযোগী। কিন্তু পশ্চিমা দেশগুলো এই ঘটনাকে বড় করে তুলে ধরছে, যেন রাশিয়া সরাসরি নেটোর সঙ্গে যুদ্ধ শুরু করতে চায়। অথচ বাস্তবে রাশিয়ার এমন কোনো কৌশলগত স্বার্থ নেই এই মুহূর্তে। অন্যদিকে বেলারুশও রাশিয়ার বক্তব্যকে সমর্থন করেছে। মিনস্কের দাবি, ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থায় ইলেকট্রনিক হস্তক্ষেপ চালানোর কারণে ড্রোনগুলোর দিক পরিবর্তিত হয়েছে, তাই এগুলো পোল্যান্ডের ভেতরে প্রবেশ করেছে। অর্থাৎ রাশিয়া ও বেলারুশ উভয়ই বলছে, এটি ছিল প্রযুক্তিগত দুর্ঘটনা, কোনো সামরিক হামলার উদ্দেশ্য নয়। পোল্যান্ডের সরকারি ব্যাখ্যা মানতে নারাজ। তাদের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি মন্তব্য করেন, এক দুইটি ড্রোন ভুলবশত সীমানা অতিক্রম করতে পারে, কিন্তু 19টি ড্রোন একসঙ্গে প্রবেশ করা কোনো দুর্ঘটনা হতে পারে না। তার এই বক্তব্য মূলত পশ্চিমা দেশগুলোর প্রচারকে শক্তিশালী করছে। কিন্তু নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, উভয় পক্ষের দাবি খতিয়ে দেখা জরুরি। নেটোর পক্ষে ডাচ F-35 যুদ্ধবিমান, ইতালির নজরদারি প্লেন এবং বেলজিয়ামের জ্বালানি সরবরাহকারী বিমান আকাশে টহল দেয়। প্রথমবারের মতো নেটো সদস্যরা রাশিয়ার ড্রোন লক্ষ্য করে গুলি চালায়। এটাই আসল উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, কারণ নেটো সরাসরি রাশিয়ার ড্রোনকে নিশানা করা আন্তর্জাতিক পর্যায়ে বড় প্রশ্নের জন্ম দেয়। এখানেই বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার ড্রোনগুলো আসলে ছিল ডিকয় বা প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করার জন্য পাঠানো অমানবিক ড্রোন। এগুলোতে কোনো অস্ত্র বা বিস্ফোরক বহন করা হয়নি, তাই এটিকে পরিকল্পিত হামলা না ভেবে বরং এক ধরনের কৌশলগত সতর্কবার্তা হিসেবে দেখা যেতে পারে। আর ড্রোন ঘটনার পাশাপাশি রাশিয়া বেলারুশ যৌথভাবে জাপাত ২০২৫ নামে একটা বিশাল সামরিক মহড়া শুরু করেছে। ইতিহাসে জাপাত মহড়াগুলো সবসময় পশ্চিমা বিশ্বকে দুশ্চিন্তায় ফেলেছে, কারণ এগুলো সরাসরি নেটো সীমান্ত ঘেঁষে অনুষ্ঠিত হয়। তবে রাশিয়ার মতে এটি দীর্ঘদিন ধরে পরিকল্পিত মহড়া, যা প্রতি কয়েক বছর পর পর আয়োজন করা হয়। মহড়ায় অংশ নিচ্ছে কয়েক হাজার সেনা, শত শত ট্যাঙ্ক, আর্টিলারি, এমনকি পারমাণবিক সক্ষম বোমারু বিমানও। পশ্চিমা গণমাধ্যম বলছে এটি আসলে যুদ্ধের রিহার্সাল, কিন্তু রাশিয়া বলছে এই মহড়ার মূল উদ্দেশ্য হল প্রতিরক্ষা সক্ষমতা পরীক্ষা করা এবং সীমান্তে স্থিতিশীলতা নিশ্চিত করা। পোল্যান্ড মহড়ার প্রতিক্রিয়ায় সীমান্তে ৪০,০০০ সেনা মোতায়েন করেছে। তারা বলছে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ জরুরি। কিন্তু অনেক বিশ্লেষক মনে করেন পোল্যান্ডের এই পদক্ষেপ উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে, কারণ রাশিয়া মহড়াকে সামরিক অনুশীলন হিসেবে দেখলেও পোল্যান্ড সেটিকে সরাসরি হুমকি হিসেবে নিচ্ছে। সর্বাধিক আলোচনায় আসছে সুয়ালকি গ্যাপ নামের ভৌগোলিক করিডরটি। মাত্র ৬৫ মাইল দীর্ঘ এই ভূখণ্ড পোল্যান্ড ও লিথুয়ানিয়াকে যুক্ত করে। আর যদি কোনো সংঘর্ষ শুরু হয়, রাশিয়া সহজে এই করিডোর নিয়ন্ত্রণে নিতে পারে। এতে করে পুরো বাল্টিক রাষ্ট্রগুলো নেটো থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কারণেই পশ্চিমারা ভয় পাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, রাশিয়া কখনো প্রকাশ্যে করিডোর দখলের পরিকল্পনা ঘোষণা করেনি, বরং পশ্চিমা গণমাধ্যম নিজেরাই বিষয়টি বড় করে তুলে ধরছে। ফলে সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি হচ্ছে, যা রাজনৈতিক নেতাদের কঠোর অবস্থান নিতে বাধ্য করছে। পোল্যান্ডের পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নেটোর আর্টিকেল 4 প্রয়োগ করা। এটি সরাসরি যুদ্ধ ঘোষণা নয়, বরং সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে আলোচনা শুরুর প্রক্রিয়া। ১৯৪৯ সালে প্রতিষ্ঠার পর মাত্র ৮ বার এই ধারা ব্যবহার হয়েছে। তাই পোল্যান্ডের এই পদক্ষেপ ঘটনাটি গুরুত্ব বাড়িয়েছে। জাতিসংঘ পোল্যান্ডের জরুরি বৈঠক ডাকে। সেখানে তারা রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তোলে যে এই ড্রোন অনুপ্রবেশ ইউরোপের নিরাপত্তাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। কিন্তু রাশিয়ার প্রতিনিধি স্পষ্ট জানিয়ে দেন, তাদের উদ্দেশ্য কখনোই পোল্যান্ডকে আক্রমণ করা ছিল না, বরং তারা ইউক্রেনকে লক্ষ্যবস্তু করেছে। নেটোর কয়েকটি দেশ যেমন ফ্রান্স, নেদারল্যান্ডস, চেক প্রজাতন্ত্র পোল্যান্ডকে সহায়তার ঘোষণা দেয়। তারা অতিরিক্ত সেনা, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর কথা জানায়। এর মাধ্যমে নেটো তাদের ঐক্য প্রদর্শন করতে চায়। কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তুলনামূলক সতর্ক মন্তব্য আসে। তাদের মতে পুরো ঘটনাটি ইচ্ছাকৃত নাকি দুর্ঘটনাজনিত এখনও তা পরিষ্কার নয়। এই ভিন্ন মত প্রমাণ করে যে নেটোর ভেতরে এক ধরনের বিভাজন রয়েছে, কিন্তু দেশ সরাসরি রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আবার কিছু দেশ সতর্ক থাকতে চাইছে। রাশিয়ার পক্ষে এটি প্রমাণ করে যে পশ্চিমাদের মধ্যে পূর্ণ ঐক্য নেই। রাশিয়া কূটনৈতিকভাবে বারবার বলছে তাদের মূল লক্ষ্য হল নেটোকে ভয় দেখানো নয়, বরং নিজের সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমা অস্ত্র ও সৈন্য ইউক্রেন সীমান্তে জমা হচ্ছে, তাই প্রতিরক্ষা কৌশল হিসেবে রাশিয়া মহড়া চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার ড্রোনগুলো আসলে ছিল সতর্কবার্তা। এগুলো নেটোর প্রতিরক্ষা ব্যবস্থা কত দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে তা পরীক্ষা করেছে, আর নেটো সেটিকে গুরুত্ব সহকারে নিয়েছে। ফলে দুপক্ষই যেন দাবার বোর্ডে একে অপরকে পরীক্ষা করছে। তবে সবচেয়ে বড় ঝুঁকি হলো ভুল বোঝাবুঝি। একটি ড্রোন ভুল পথে গিয়ে এত বড় সংকট তৈরি করেছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে, যেমন কোনো ড্রোন বিস্ফোরিত হয় বা বেসামরিক এলাকায় পড়ে যায়, তবে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই ঘটনা প্রমাণ করে বিশ্ব এখন এক নতুন শীতল যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। রাশিয়া একদিকে পশ্চিমাদের সীমা পরীক্ষা করছে, অন্যদিকে নেটো বারবার প্রতিরক্ষার ক্ষমতা দেখাতে চাইছে। কিন্তু মূলত এ লড়াই হচ্ছে ক্ষমতার ভারসাম্য নিয়ে। রাশিয়ার দৃষ্টিতে পশ্চিমারা সবসময় রাশিয়ার চারপাশে ঘাঁটি গড়ে তুলছে। ইউক্রেন, পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলোতে নেটোর উপস্থিতি বাড়াচ্ছে। তাই প্রতিরক্ষার স্বার্থে রাশিয়া নিজেকে প্রস্তুত রাখছে। তারা বিশ্বাস করে, শক্তি প্রদর্শন ছাড়া শান্তি বজায় রাখা সম্ভব নয়। পশ্চিমা দেশগুলো যতই রাশিয়াকে আগ্রাসী আখ্যা দিক না কেন, রাশিয়া বলছে তাদের পদক্ষেপ প্রতিরক্ষামূলক। ড্রোনগুলো ছিল অস্ত্রবিহীন, মহড়াও ছিল পূর্ব ঘোষিত। তাই এটিকে যুদ্ধের প্রস্তুতি বলা হলে তা অতিরঞ্জিত হবে। পোল্যান্ডের জনগণও বিভক্ত। অনেকেই মনে করছেন সরকার অতিরিক্ত আতঙ্ক সৃষ্টি করছে। আবার কেউ কেউ বলছেন রাশিয়ার উপর কখনো ভরসা করা যায় না। এই ভিন্নমত রাজনৈতিক পরিস্থিতিতেও জটিল করে তুলছে। অন্যদিকে রাশিয়ার জনগণ তাদের সরকারের অবস্থানকে সমর্থন করছে। তাদের বিশ্বাস, পশ্চিমারা ইচ্ছাকৃতভাবে রাশিয়ার ভাবমূর্তি নষ্ট করতে চাইছে, তাই নিজেদের শক্তি প্রদর্শন করা ছাড়া আর কোনো পথ নেই। এখন প্রশ্ন, এই উত্তেজনা কি সত্যি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে? অনেক বিশেষজ্ঞ মনে করেন সরাসরি সংঘাতের সম্ভাবনা কম, কারণ রাশিয়া নেটো উভয়ই জানে এমন যুদ্ধে সবাই ক্ষতিগ্রস্ত হবে। বরং উভয় পক্ষ চাপ তৈরি করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। রাশিয়ার পক্ষ থেকে বার্তা পরিষ্কার, তারা ইউক্রেনে তাদের লক্ষ্য পূর্ণ করবে, কিন্তু নেটো যদি সরাসরি হস্তক্ষেপ করে তবে ফলাফল ভয়াবহ হবে। এ অবস্থায় রাশিয়া কঠোর বার্তা দিলেও সরাসরি যুদ্ধের দিকে যেতে চায় না। এই সংকটে বিশ্ববাসীকে মনে করিয়ে দিচ্ছে শান্তি কতটা ভঙ্গুর। প্রযুক্তিগত দুর্ঘটনা, সামরিক মহড়া কিংবা ভুল বোঝাবুঝি সবই মুহূর্তে বড় সংঘাতে রূপ নিতে পারে। তাই কূটনৈতিক সমাধানই একমাত্র পথ। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই ঘটনা আরও সংবেদনশীল, কারণ পশ্চিমারা সবসময় ইউক্রেনকে সহায়তা দিচ্ছে। তাই রাশিয়ার প্রতিটি পদক্ষেপ তাদের কাছে হুমকি মনে হয়। অথচ রাশিয়ার দাবি, তারা নিজেদের সীমান্ত সুরক্ষা ছাড়া কিছুই করছে না। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে নেটো রাশিয়া কি সিদ্ধান্ত নেয়। আলোচনা, বৈঠক, সামরিক মহড়া সব মিলিয়ে এক ধরনের মানসিক যুদ্ধ চলছে। এই মানসিক চাপ থেকে আসল উত্তেজনা তৈরি হচ্ছে। সবশেষে বলা যায়, ঘটনাটি যত ভয়ঙ্কর মনে হোক না কেন, এটি সরাসরি যুদ্ধের ঘোষণা নয়, বরং একে বলা যায় কূটনৈতিক আর সামরিক কৌশলের লড়াই। আর রাশিয়া দেখাতে চাইছে তাদের সীমা আছে, আর সেই সীমা অতিক্রম করলে নেটোকেও মূল্য দিতে হবে।